কিছুদিন আগে বাংলাদেশের নতুন দুটি সেফটি ফিচার ইন্ট্রোডিউস করা হয়েছে, যার একটি হচ্ছে কুইক শিফটার এবং অন্যটি হচ্ছে traction control system. তবে কুইক শিফটার নিয়ে এরই মধ্যে একটি বিস্তারিত রিভিউ আমাদের ইউটিউব চ্যানেলে পাবলিশ করা হয়েছে, তো আপনারা চাইলেই ভিডিওটি দেখতে পারেন। আর আজকে আমরা কথা বলবো traction control কি এবং এটি বাইকে কিভাবে কাজ করে সে বিষয় নিয়ে, তো না টেনে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।
সাধারণত ট্রাকশন কন্ট্রোল সিস্টেমটি হায়ার সেগমেন্ট এবং অ্যাডভেঞ্চার বাইকগুলোতে দেখা যায়। ইয়ামাহা তাদের আর ওয়ান ফাইভ এম এবং R one five version four বাইকে এই ফিচারটি দিয়েছে, যা সত্যি অবাক করার মতোই, কারণ এত লোয়ার সিসি সেগমেন্টে এই ফিচারটি চোখে পড়ে না।
ট্রাকশন কি? আসলে একটি বস্তুর সাথে অন্য আরেকটি বস্তু যে বল দ্বারা আকৃষ্ট থাকে তাকে আমরা ট্রাকশন বলি। তবে অটোমোবিলের ভাষায় টায়ারের সাথে রাস্তার যে গ্রিপ রয়েছে এটিকে আমরা ট্রাকশন বলে থাকি, এবং এই গ্রিপটিকে সঠিকভাবে নিয়ন্ত্রণ করার জন্য যে সিস্টেমটি রয়েছে তাকেই আমরা traction control system বলে থাকি। তাহলে এটি কখন এবং কিভাবে বাইকে কাজ করে?
মূলত খারাপ রোড কন্ডিশনে বাইকের ভালো গ্রিপের জন্যই traction control system ব্যবহার শুরু হয়। যে পরিস্থিতির কারণে traction control কাজ করে তা হলো টায়ারের গ্রিপ ভালোভাবে কাজ না করলে, রেয়ার টায়ারে হঠাৎ খুব বেশি পাওয়ার চলে আসলে, পিচ্ছিল এবং ভেজা রাস্তায়, কর্নারিংয়ের সময় টায়ার এবং কন্ট্যাক্ট এরিয়া কমে গেলে এবং সামনের হুইলের চেয়ে পেছনের হুইল বেশি জোরে ঘুরলে।
আমরা যখন কোনো পিচ্ছিল রাস্তায় রাইড করি তখন খেয়াল করলে দেখবেন সামনের চাকার চেয়ে পেছনের চাকাটা খুব বেশি জোরে ঘুরছে। যদি আপনার বাইকে ট্রাকশন কন্ট্রোল সিস্টেমটি থাকে তাহলে এটি আপনার সামনের চাকা, ইঞ্জিন এবং পেছনের চাকার গতির মধ্যে একটা সমন্বয় তৈরি করে এবং আপনার বাইকটিকে হঠাৎ স্কিডিং এর হাত থেকে রক্ষা করবে।
মূলত তিনটি পদ্ধতিতে এই ফিচারটি কাজ করে। প্রথমটি হচ্ছে ফুয়েল ইনজেকশনের ব্যবহার কমিয়ে, দ্বিতীয়টি হচ্ছে অটোমেটিক থ্রোটল অ্যাডজাস্টমেন্ট করে এবং তৃতীয়টি হচ্ছে ইগনিশন টাইমিং কমিয়ে দিয়ে। সাধারণত কোন পরিস্থিতিতে ইঞ্জিনে কতটুকু ফুয়েল প্রবেশ করবে তা হচ্ছে ফুয়েল ইনজেকশন সিস্টেমের বিশেষত্ব। যখন ইঞ্জিনের সাথে সামনের এবং পেছনের চাকার গতির কোনো পার্থক্য হয় তখন ইসিইউ এফআই সিস্টেমকে ব্যবহার করে এবং ইঞ্জিনে ফুয়েল প্রদান কমিয়ে দেয়। এর ফলে ইঞ্জিন মিসফায়ার করে গতি কমিয়ে দেয় যতক্ষণ পর্যন্ত না দুই চাকা এবং ইঞ্জিনের গতি একই হয়। মূলত এবিএস এর জন্য চাকাতে যে স্পিড সেন্সর থাকে সেই একই সেন্সর ট্রাকশন কন্ট্রোলের জন্য ব্যবহৃত হয়। তাই বাইকে শুধু traction control চাইলেই হবে না, সাথে এবিএস এবং এফআই সিস্টেম থাকতে হবে। এছাড়া একই পরিস্থিতির জন্য ইসিইউ ইগনিশন টাইমিং কমিয়ে দেয় এবং অটোমেটিক থ্রোটল অ্যাডজাস্টমেন্ট ব্যবহার করে দুই চাকার গতিকে সমন্বয় করে থাকে। বিশ্বখ্যাত ব্র্যান্ড এপ্রিলিয়া এবং বিএমডাব্লিউ ট্রাকশন কন্ট্রোলের জন্য অটোমেটিক থ্রোটল অ্যাডজাস্টমেন্ট এবং ইগনিশন টাইমিং পদ্ধতি, ডুকাটি ব্যবহার করে এফআই সিস্টেম এবং ইগনিশন টাইমিং পদ্ধতি এবং কাওয়াসাকি শুধুমাত্র এফআই সিস্টেম ব্যবহার করে। তবে সবার থেকে এগিয়ে ইয়ামাহা, কারণ ট্রাকশন কন্ট্রোলের জন্য তারা তিনটি পদ্ধতি ব্যবহার করে থাকে। ট্রাকশন কন্ট্রোলের অনেক সুবিধা থাকলেও এর সামান্য কিছু অসুবিধাও রয়েছে।
না, নর্মাল বাইকারদের জন্য তেমন কোনো সমস্যা নেই, তবে যারা স্টান্ট করেন তারা কিছুটা সমস্যায় পড়বেন, কারণ এই ফিচারটি যেহেতু সামনের এবং পেছনের চাকার গতিকে সমন্বয় করে, তাই এটি অন থাকা অবস্থায় আপনি হুইলি এবং ড্রিফটের মতো স্টান্টগুলো করতে পারবেন না। তবে অধিকাংশ বাইকে এটি অন অফ করার ব্যবস্থা রয়েছে।
আমরা অনেকেই মনে করি যে হায়ার সিসির বাইক মানেই শুধু টপ স্পিড এবং এক্সেলারেশন, কিন্তু ব্যাপারটা কি তাই? হায়ার সিসির বাইক হলে আমরা এই traction control এবং কুইক শিফটারের মতো সেফটি এবং আধুনিক ফিচারগুলো ব্যবহার করতে পারবো। তো এই ছিল আজকে। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই রাইডের সময় সার্টিফাইড হেলমেট পরে রাইড করুন। আর জানেনই তো, বাইক মানেই BikeBD.